মার করছে করছে কাল চলে আসিস বাড়ি, চোদ্দ দিন দিন বাড়ি আসছে।
বিয়ের প্রথম রাতেই স্বামীর জীবন তছনছ, এক নারীর প্রতারণা আর নৃশংসতা। এই ঘটনা শুনলে আপনার গায়ে কাটা দিয়ে উঠবে। রাত তখন ঠিক তিনটা। চাঁপাইনবাবগঞ্জের এক ঘুমন্ত গ্রাম নরেন্দ্রপুর মোল্লাপাড়া। সবাই যখন গভীর ঘুমে, তখনই ঘটল এক নারকীয় ঘটনা। স্বামীর সঙ্গে কথা কাটাকাটি চলছিল, আর তারপর যা করল নববধূ তা শুধু পাশবিক নয়, বর্বরতার সীমাও ছাড়িয়ে গেছে। হ্যাঁ, নিজের স্বামীর পুরুষাঙ্গ কেটে দিয়েছেন স্ত্রী। শুধু তাই নয়, ধারণা করা হচ্ছে এর পেছনে রয়েছে এক পরকীয়ার গল্প। স্বামীর সন্দেহ স্ত্রীর অন্য কারোর সঙ্গে সম্পর্ক ছিল, আর সেই সন্দেহের জবাব এলো রক্তাক্তভাবে। ঘটনাস্থল চাঁপাইনবাবগঞ্জের শাহজাহানপুর ইউনিয়নের নরেন্দ্রপুর মোল্লাপাড়া গ্রাম। রবিবার দিবাগত রাতে হঠাৎই চিৎকার শুনে ছুটে আসে প্রতিবেশীরা। দরজা খুলে দেখা যায় স্বামী রক্তে ভাসছে। পুলিশ জানায় এই দম্পতির বিয়ে হয় মাত্র কয়েক ঘন্টা আগে, আর প্রথম রাতেই ঘটল এমন মর্মান্তিক ঘটনা। স্ত্রী বর্তমানে পুলিশের হেফাজতে, আর স্বামী হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছেন। প্রশ্ন একটাই, এটা কি শুধুই পারিবারিক কলহ, নাকি এর পেছনে আছে গভীর ষড়যন্ত্র, প্রেম, প্রতারণা আর প্রতিহিংসার ভয়ঙ্কর গল্প? এই ঘটনা নিয়ে আপনার কি মত? কমেন্টে জানান। এটা কি শুধুই রাগের ফল, নাকি আগে থেকেই প্ল্যান করা কোনো ক্রাইম অব লাভ? এই ধরনের অপ্রত্যাশিত ঘটনা এবং বাস্তব ঘটনার বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর ভিডিওটি যদি আপনাকে এক মুহূর্তের জন্য চমকে দিয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যান।